হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। আশা করি সবাই ভালো আছেন এবং সুস্থ আছেন। তো আপনাদের মাঝে আরও নতুন একটি ভিডিও নিয়ে হাজির হয়ে গেলাম। তো আজকের ভিডিওটা হচ্ছে Karim Motors একটি বাস মোড। তো বাস মোডটা কিন্তু অনেক অসাধারণ, পার্সোনালি আমার কাছে খুবই ভালো লাগছে। তো এই বাস মোডটা কোথায় পাবেন, কীভাবে পাবেন বিস্তারিত আমি এই ভিডিওতে বলে দিব। আর যারা নতুন আছে অবশ্যই চ্যানেলটা সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনে টুং টুং করে বাজিয়ে রাখেন, যারা আমাদের চ্যানেল থেকে নিত্য নতুন ভিডিও আপনার কাছে নোটিফিকেশন আগে পৌঁছায়। তো যাই হোক, প্রথমে আপনারা দেখতে পাচ্ছেন এটা ইন্ট্রো পার্টটা, ড্যাশবোর্ড ইন্ট্রো পার্ট, তারপর স্টিয়ারিং সম্পূর্ণ নতুন দেওয়া আছে এখানে। আর ইন্ট্রো পার্টটা কিন্তু মানে ড্যাশবোর্ডে রেড কম্বিনেশন দেওয়া হয়েছে, যার ফলে কিন্তু দেখতে অনেকটা সুন্দর এবং রিয়েলিস্টিক লাগতেছে। তো এখানে কিন্তু মূলত এটা হচ্ছে ড্রাইভিং ভিউ। তো আমি কিন্তু এটা প্যাসেঞ্জার ভিউ করে নিছি, মানে একটু দেখতে সৌন্দর্য বেশি ভালো লাগবে। তো যারা আপডেট ভার্সন খেলতেছেন তারাও চাইলে কিন্তু এরকম ফিল নিতে পারবেন। তো এই মোটর কিন্তু আউটলুক, ফ্রন্ট, ব্যাক সাইড, ঠিক আছে, আমি সব বিস্তারিত দেখিয়ে দেবো একটু পরে, তাহলে বুঝতে পারবেন কতটা সুন্দর এবং রিয়েলিস্টিক। আর এই বাসের একটা সমস্যা, তো যার যার কাছ থেকে আমি মোটরটা নিয়েছি, তো এই মোটরের জন্য কিন্তু কোনো স্ক্রিন পাবেন না, তো এটা একটা দুঃখের বিষয়। তো এটা হচ্ছে আমি আমার কাছে পার্সোনাল একটা স্ক্রিন ছিল, তো আরেক ভাইয়ের স্ক্রিন, তো ওনার স্ক্রিন দিয়ে আর কি আমি এটা মোটামুটি একটু সেট করে কোনো মতে এটা আমি ট্যাক্স চালাইছি, ঠিক আছে। তো আমি তাকে বলবো যে একটা স্ক্রিন অন্তত মেক করে আপনাদের দেওয়ার জন্য, ঠিক আছে। আর এই মোডটা কিন্তু এমনি এমনিতেই রিলিজ করা হয়ে গেছে। তো আসেন এবং আমরা এটা আউটলুকটা দেখে দেখেন, ফ্রন্ট ফ্রন্টটা কিন্তু খুবই সুন্দর এবং চমৎকার, হিনোকে ওয়ান জিরো যেহেতু এটা দেখতে অনেক সুন্দর, আউটলুকটা খুবই সুন্দর। আর এটা হচ্ছে চাকাটা কিন্তু মোটামুটি রিয়েলিস্টিক আছে। আর এই যে স্ক্রিনটা কিন্তু পারফেক্টলি আছে, ঠিক আছে, খুব সুন্দর। তো আমি আপনাদের স্ক্রিন দেওয়ার ব্যবস্থা করে দেবো ইনশাআল্লাহ। তো ব্যাক সাইড দেখতে পাচ্ছেন, ব্যাক সাইডে কিন্তু ইন্ডিকেটর কিন্তু সম্পূর্ণ রিয়েলিস্টিক আছে। আর এটা তিনটে অ্যানিমেশন পাবেন। তো প্রথম অ্যানিমেশন হচ্ছে মালবাহী বক্সটা খুলবে এবং বন্ধ হবে। দ্বিতীয় অ্যানিমেশনটা কিন্তু আমি খুঁজে পাই নাই। আর তিন নম্বর অ্যানিমেশন হচ্ছে আপনার ওই যে ড্রাইভারের ডান পাশে যে গ্লাসটা খুলবে এবং বন্ধ হবে, এটা হচ্ছে মূলত অ্যানিমেশন। আর ব্রেকটা কিন্তু সম্পূর্ণ হাইড্রোলিক দেওয়া হয়েছে, তো যেখানে আপনারা ব্রেক করবেন গাড়ি সেখানে আপনার দাঁড় করাইতে পারবেন। তো যাই হোক, দেখেন আমি কীভাবে ব্রেক করে দেখেন জায়গায় গাড়ি দাঁড়াবে, খুবই হার্ড দেওয়া হয়েছে। আর এটা স্পিড কিন্তু অনেক বেশি পেয়ে যাবেন, প্রায় দুশো আশি প্লাস আমি উঠাইছিলাম, তো এটা মেবি তিনশো প্লাস হবে। তো যারা কিন্তু ওভারটেক করার জন্য মানে রেসিং খেলতে ভালোবাসেন, তো তাদের তাদের জন্য মোডটা কিন্তু অনেক অসাধারণ হবে। তো আপনারা চাইলে যে কোনো বাস ব্যানার মানে ব্র্যান্ড নিউ ব্যানারকে আপনারা চাইলে কিন্তু ওভারটেক করতে পারেন খুব সহজে উঠে দিয়ে। তো তাদের জন্য এই বাস মোডটা বেস্ট হবে, তো খুব স্পিড। এবং আমি যেটা বলছিলাম যে এটা আপনাদের স্ক্রিনের বিষয়টা, তো স্ক্রিন এটা কোনো রিলিজ করা নাই, বাট মোড রিলিজ করা হয়েছে। তো সে যদি স্ক্রিন না দিতে পারে, অবশ্যই আমি চেষ্টা করবো যে আমার চ্যানেল থেকে আপনারা যেন একটা স্ক্রিন পান, তো সেই স্ক্রিন দিয়ে আপনারা চাইলে এই মোডটা খেলতে পারবেন, ঠিক আছে।
তো আমি চেষ্টা করবো ইনশাল্লাহ, আর আমাকে সাপোর্ট করবেন অবশ্যই। নতুন হয়ে থাকে চ্যানেলটা সাবস্ক্রাইব করে রাখবেন। আপনারা কিন্তু অনেকে চ্যানেল সাবস্ক্রাইব না করে কিন্তু ভিডিও দেখেন, তো অনুরোধ করবো চ্যানেলটা সাবস্ক্রাইব করার জন্য। তো যাই হোক, এই বাস মোডটা কিন্তু আমার ডেসক্রিপশন বক্সে পেয়ে যাবেন, তো এখান থেকে ডাউনলোড করে সেট আপ করা খুব সহজ খেলুন এবং নতুন স্ক্রিন আনার ব্যবস্থা করবেন ইনশাল্লাহ। তো যাই হোক, এনজয় করুন। তো এখান থেকে বেঁধে নিয়েছেন, সামনে আবার নতুন কোনো এক ভিডিও নিয়ে দেখাবো। তো সবাই সুস্থ থাকবেন, ভালো থাকবেন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।